এই নকশাটি দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই বান মেরে বিদায় করে দিতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা বানমারা কুফুরি নকশা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকের এই বানমারা নকশাটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটি যদি আপনারা নিয়ম মতো প্রয়োগ করতে পারেন তাহলে 100% ফলাফল পাবেন। তো আমি সকলের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা কারো ক্ষতি করার জন্য এই নকশাটি, এই তদবিরটি প্রয়োগ করবেন না। কারণ আপনারা যদি কারো ক্ষতি করার জন্য প্রয়োগ করতে চান তাহলে হিতে বিপরীত ফলতে পারে। তাই অবশ্যই যারা এটি প্রয়োগ করবেন খুবই চিন্তা ভাবনা করিয়া আপনারা এটি প্রয়োগ করবেন। এজন্য আপনাকে প্রথমেই একটা সাদা কাগজ নিতে হবে। ওই কাগজে আপনারা রাত 12টার সময় পাক পবিত্র অবস্থায় মুখে কোনো তিতা জাতীয় বস্তু নিয়ে আপনারা একটা সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটি লিখবেন। নকশাটি লেখা হয়ে গেলে নকশার নিচে প্রথমে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, যাকে আপনি বান মারতে চান, যাকে আপনি বিদায় করতে চান, আপনার সেই শত্রুর নামটি লিখবেন। তার নিচে আপনারা সেই ব্যক্তির বাবার নাম লিখবেন। যদি মায়ের নাম জানা থাকে তাহলে মায়ের নামটাও লিখে দিবেন এবং তার নিচেই ওই ব্যক্তির সম্পূর্ণ ঠিকানাটা লিখে দিবেন। এরপরে আপনারা আপনার চতুর্পাশে কয়েকটি মোমবাতি জ্বালাবেন এবং কয়েকটি আগরবাতি জ্বালাবেন। সাথে আপনারা কিছু ধূপ জ্বালিয়ে নেবেন এবং আশেপাশে কিছু গোলাপ জল ছিটিয়ে নেবেন। এরপরে আপনারা এই নকশাটিকে ভাঁজ করে সুন্দরভাবে সেটাকে ওই মোমবাতির আগুনে জ্বালিয়ে দিবেন। জ্বালানোর পরে যেন একটু কাগজও জ্বালানো না থাকে, অর্থাৎ একটু কাগজও যেন জ্বালানো মিস না হয়, সম্পূর্ণ কাগজটা জ্বালিয়ে দেবেন। দেখবেন মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই আপনার সেই শত্রু, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ছটফট ছটফট করতে করতে সে বিদায় নেবে। তাই আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, আপনারা কেউই কারো ক্ষতি করার জন্য এটা প্রয়োগ করবেন না। জাস্ট আপনারা এমন একটা তদবির চেয়েছেন বিদায় আমি এই তদবিরটি আপনাদের কাছে দিলাম। অবশ্যই আপনারা এটি যদি প্রয়োগ করতে চান আপনারা কোনো গুরুর অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ছাড়া কিন্তু কোনো ফলাফল পাওয়ার আশা করা যায় না। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি যে ভিডিওগুলো দেই একটাও মিথ্যা না, একটাও বানোয়াট না, এগুলো সবগুলোই সঠিক, সবগুলোই সত্য। এগুলো আমার বই থেকে দেওয়া, এগুলো দিয়েই আমি কাজ করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।